অটো মডেল গাড়ি নেবে না তো বাজারে আমার চ্যানেলে কতগুলো অটো মডেল গাড়ি দেখেছো বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানাও। সাথে আজকে তোমাদের যে অটো মডেল নিয়ে এসেছি, এর আগে আশা করি কোথাও দেখোনি, যেটা আমার চ্যানেলে এই ফার্স্ট দেখছো। তবে আজকে এই গাড়ির কি দাম থাকছে এবং এই গাড়িতে কি কি ফিচার আছে সমস্তটা জানবো। সামনের দিক দিয়ে যদি তোমাদেরকে বলি তো সামনে 375 12 সিএটের টায়ার পেয়ে যাচ্ছ। যদি আমি সকারের কথা বলি তো ডবল সকার তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এই গাড়িতে। সামনের লুকের যদি আমি কথা বলি তো সামনের লুক তোমরা দেখতে পাচ্ছ যে এমার্জেন্সি লাইট কিন্তু চারটে চারটেই তোমরা কিন্তু এই গাড়িতে পেয়ে যাচ্ছ এক সুইচে দিয়ে। সাথে পেয়ে যাচ্ছ কি পাচ্ছ ডবল কে হেডলাইট কিন্তু পেয়ে যাচ্ছ। সাথে সাথে আর কি পাচ্ছ বলবো, চলো ভিতর দিকে আসা যাক। ভিতরে পেয়ে যাচ্ছ হেভি ড্যাশবোর্ড, যেখানে কিনা এর আগে কিন্তু অন্য গাড়িতে তুমি দেখোনি। ড্যাশবোর্ড পেয়ে যাচ্ছ। স্পিডের যদি এই গাড়ির কথা বলি তো পেয়ে যাচ্ছ 45-এর কাছে স্পিড। এর আগের ভিডিও তোমরা যদি দেখে থাকো অবশ্যই কিন্তু ফলো করেছো, যেখানে কিনা আমি নিজে চালিয়ে তোমাদেরকে দেখিয়েছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ এক সুইচে যেটা কিনা চারখানা ইন্ডিকেটর লাইট জ্বলছে। সাথে সাথে তোমাদেরকে বলি সাউন্ড সিস্টেম তোমরা এখানে পেয়ে যাচ্ছ। সাথে আর কি পাচ্ছ, যেটা হচ্ছে ডবল চার্জিং পয়েন্ট পাচ্ছ। হ্যাঁ, ইউনিক ইউনিক ফিচার্স তোমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছ। যদি আমি মিউজিক সিস্টেমের কথা বলি তো মিউজিক সিস্টেম তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এখানে পেয়ে যাচ্ছ কোশান সিট, সাথে এই হুড নড়বার কোনো জায়গা থাকছে না। পিছনের লুক যদি আমি দেখাই তো পিছনের লুক তোমরা দেখতে পাচ্ছ, এই থাকছে পিছনের লুক, যেখানে কিন্তু খুব সুন্দর একটি লুক তোমাদেরকে প্রোভাইড করছে। তবে হ্যাঁ, তবে আমরা আজকের দিনে দাঁড়িয়ে কি দেখছি, গাড়ি দেখছি প্রচুর, সাথে অটো মডেল যদি তোমাদের এখন নিতে হয়, যেটা আসতে হবে কোথায়, বিস্তারিত জানবার জন্য করলে কিন্তু তুমি একদম নতুন করে আবার গাড়ি চালাতে পারবে, তাই তো?
একদম একদম তাই।
তারপরে যেটা দামের কথা ছিলাম,
গাড়ির দাম লিডারশিপ ব্যাটারি 140 অ্যাম্পিয়ার ইস্টম্যান দিয়ে এই গাড়িটার দাম রেখেছি 1,55,000 টাকা।
আচ্ছা কি বলছো, ওইসব চলবে না ভাই। বাজারে 1,55,000-তে, বাজারে 1,55,000 না চলছে, 1,55,000-তে অনেক গাড়ি চলছে।
বলতে দাও, বলতে দাও। 1,55,000 তো আমি দাম রেখেছি গাড়ি।
আচ্ছা
আগের ভিডিওতে বলেছি যে তোমার চ্যানেল দেখে যদি কেউ আসে ফ্ল্যাট 5,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, কি বলছো,
আগের ভিডিওতেই বলেছি।
5,000 5,000 5,000 চলবে না ভাই, 5,000 চলবে?
বলতে দাও।
কমেন্টে জানাও এক্ষুনি, এক্ষুনি কমেন্টে। 55-তে আমরা অনেক গাড়ি পাচ্ছি, নতুন কোম্পানির গাড়ি নেব, একটু সস্তায় আমরা নিতে যাব, কি বস্তা ভরে নেবো, তাই না? না, সঠিক একটি গাড়ি তুমি কিন্তু পেয়ে যাচ্ছ, যেখানে আমি চালিয়ে তোমাদেরকে দেখিয়েছি। তারপরে কি কি থাকছে?
1,55,000 গাড়ির দাম আমি আগের ভিডিওতে বলেছি 5,000, এই ভিডিওতে তোমাকে আবার বলছি।
হ্যাঁ আচ্ছা।